CHIRANJIT ACADEMY চ্যানেলে প্রত্যেক প্রাইমারি ও আপার প্রাইমারি টেট প্রার্থীকে স্বাগত জানাই। যারা West Bengal TET, central TET কিংবা অন্য কোনো স্টেটের স্টেট দিচ্ছ, তাদের জন্য আমি এমসিকিউ পেডাগজি সেট নিয়ে চলে এসেছি আলোচনা করার জন্য। আমরা চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজির ক্ষেত্রেও প্র্যাকটিস সেট আলোচনা করছি। প্লে লিস্টে গেলে প্রত্যেকটা সেটের আলোচনা পেয়ে যাবে এমসিকিউ সেটের। আজকে আমরা চলে এসেছি বাংলা পেডাগজি MCQ প্র্যাকটিস সেট 8 নিয়ে, অর্থাৎ 8th practice set নিয়ে। আজকেও আমরা কিছু প্রশ্ন উত্তর আলোচনা করে নেব, যার মাধ্যমে তোমাদের ধারণা অনেক ক্লিয়ার হয়ে যাবে, তোমরা অনেক দক্ষ হয়ে যাবে এবং ভালো স্কোর করে টেটও কোয়ালিফাই করতে পারবে। যদি ক্লাস ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও পরবর্তী প্র্যাকটিস সেটের আপডেটের নোটিফিকেশান পাওয়ার জন্য, এবং সেই সঙ্গে সঙ্গে ক্লাসটি অন্যদের মধ্যেও শেয়ার করে দিও, এবং যদি কোনো বোঝার অসুবিধে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো সরাসরি আমরা প্রশ্ন অ্যান্সারে চলে আসি। শ্রেণীকক্ষে ভাষা ব্যবহারে ব্যাহত শিশুদের কিভাবে চিহ্নিত করা যায়? শিশুর মুখমণ্ডলের গঠনের অস্বাভাবিকতা দেখা যায়, শিশু মাঝে মাঝে শব্দ ছেড়ে যায়, শিশুর বক্তব্য বুঝতে অসুবিধা হয়, ওপরের সবগুলি। মানে ভাষা ব্যবহারে বাধা বা ব্যাহত হচ্ছেন বা শিশুরা ব্যাহত হচ্ছে, সেইভাবে বিষয়টাকে জানতে চাওয়া হচ্ছে যে সেটা কিভাবে শিক্ষক মহাশয় চিহ্নিত করবেন। একটু ভেবে নাও, তারপরে আমি অ্যান্সারে আসছি। এবারে অ্যান্সারে চলে আসি। অ্যান্সার ডি, অবশ্যই উপরের সবগুলি হবে। কারণ কি, যখন ভাষা ব্যবহারে ব্যাহত হবে শিশুরা, তখন দেখা যাবে তাদের মুখমণ্ডলের মধ্যে একটা অস্বাভাবিকতা দেখা যাবে, তারা মাঝে মাঝে শব্দ ছেড়ে চলে যাবে, কোনো কিছু বলতে গিয়ে একটা সম্পূর্ণ ভাব প্রকাশ করতে গিয়ে শব্দ মাঝে ছেড়ে দেবে, কিংবা শিশু যে বিষয়টা বলতে চাইছে সেটা কিন্তু বোঝার ক্ষেত্রেও অসুবিধে হতে পারে, অন্যান্য শিশুদের কাছে কিংবা শিক্ষক মহাশয়ের কাছেও অসুবিধে হতে পারে। তাই এই তিনটে বিষয়ই কিন্তু একসঙ্গে চিহ্নিত করার মানদণ্ড হিসাবে বিবেচিত হবে। তাই অপশান হবে উপরের সবগুলি। কেমন? নেক্সট প্রশ্নে চলে আসি। শিক্ষার্থীর অগ্রগতি হয়েছে কিনা তৎক্ষণাৎ কিভাবে বোঝা যাবে? পরীক্ষার বন্দোবস্ত করে, প্রশ্নোত্তরের সাহায্য নিয়ে, লেখার বন্দোবস্ত করে, লেখা ও বলার বন্দোবস্ত করে। আবারও ভেবে নাও, তারপরে অ্যান্সারে চলে আসছি। এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার ডি, লেখা ও বলার ব্যবস্থা করে। শুধুমাত্র পরীক্ষার বন্দোবস্ত করে তৎক্ষণাৎ অগ্রগতি হচ্ছে কিনা বোঝা যাবে না। আচ্ছা, কারণ পরীক্ষা বন্দোবস্ত করতে গেলে সেটা অনেক টাইম মানে কনজিউমিং, মানে সময় সাপেক্ষ। প্রশ্নোত্তরের সাহায্য নিয়ে, অর্থাৎ প্রশ্নোত্তর দিয়ে দেওয়া হলো, সেটাও অনেকটা টাইম কনজিউমিং হয়ে যাবে। লেখার বন্দোবস্ত করে, শুধুমাত্র লেখার বন্দোবস্ত করলে হবে না, শিক্ষার্থীর অগ্রগতি হয়েছে কিনা শিক্ষার্থীর সেটা প্রকাশমূলক ভঙ্গিতেই বোঝা যায়। তাহলে ভাষা দক্ষতার ক্ষেত্রে প্রকাশমূলক ভঙ্গি, সেখানে কি কি প্রকাশমূলক দক্ষতা কাজ করে? লেখা এবং বলা, অর্থাৎ লিখন এবং কথন। তাই লেখা এবং বলার ব্যবস্থা উভয় করে তার তৎক্ষণাৎ কিভাবে অগ্রগতি হয়েছে, কতখানি অগ্রগতি হয়েছে সেটা বোঝা যায়। ঠিক আছে, তাহলে পরীক্ষা, প্রশ্নোত্তর কিংবা শুধুমাত্র লেখা এখানে আসবে না, লেখা এবং বলা উভয়ই আসবে। ঠিক আছে, তাহলে অপশান ডি সঠিক অ্যান্সার। কেমন? নেক্সট প্রশ্নে চলে আসি।
শ্রেণীকক্ষে পাঠদানকালে একজন শিক্ষকের যা জানা বাঞ্ছনীয়: সকল শিক্ষার্থী পৃথক সত্তা সম্পর্কীয় জ্ঞান, সর্বজন গ্রাহ্য শিক্ষণ শিখন প্রক্রিয়া, মুক্তমনের শ্রেণীকক্ষ সৃজন, উপরের সবকটি। ভেবে নাও, আমি অ্যান্সারে চলে আসছি। তারপর এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার ডি, এটাও উপরের সবকটি হবে। কারণ কি, একজন শিক্ষক মহাশয় যখন শ্রেণীকক্ষে পাঠদান করবেন তখন কিন্তু শিক্ষার্থীর পৃথক সত্তা সম্পর্কে জ্ঞান থাকতে হবে, অর্থাৎ কোন শিক্ষার্থীর কেমন চাহিদা, কেমন আগ্রহ, কেমন মনোযোগ, কেমন সক্ষমতা জানতে হবে, কারণ শিক্ষক মহাশয় সেভাবেই কিন্তু পাঠদানের পরিকল্পনা করবেন। আবার কি, সর্বজন গ্রাহ্য শিক্ষণ শিখন প্রক্রিয়া, অর্থাৎ সবার কাছে যেন সেটা গ্রহণযোগ্য হয় এবং গ্রহণীয় হয়ে ওঠে সার্থকভাবে। কারণ কি না, একজনের কাছে গ্রহণীয় হলো আরেকজনের কাছে গ্রহণীয় হলো না, তাহলে কিন্তু শিক্ষাদান সেখানে সার্থক হয়ে উঠবে না। কারণ কি, শিক্ষার্থী সেখানে তার বিষয় বোধগম্য হবে না। আবার কি, মুক্ত মনের শ্রেণীকক্ষ সৃজন, অর্থাৎ সেখানে একটা ফ্রিডম থাকবে, ডিসিপ্লিনের মধ্যে ফ্রিডম থাকবে, অর্থাৎ সেখানে শিক্ষার্থীদের বলার স্বাধীনতা থাকবে, শিক্ষার্থী ধৈর্য, শিক্ষক মহাশয় ধৈর্য সহকারে শুনবেন এবং তার যা প্রশ্ন করবে শিক্ষার্থী বা যা জানতে চাইবে সেটা সঠিকভাবে শিক্ষার্থীর কাছে ক্লিয়ার করে দেবেন। তাই মুক্ত মনের শ্রেণীকক্ষ সৃজন করতে হবে। তাই এখানে তিনটি বিষয়ই মানদণ্ড হবে পাঠদানের ক্ষেত্রে একজন শিক্ষক মহাশয়ের কাছে। তাই এর অপশান হবে উপরের সবকটি, অ্যান্সার ডি। নেক্সট প্রশ্নে চলে আসি। পরিবারের বয়স্কগণ যখন শিশুদের সঙ্গে শিশুর আদলে কথা বলে তখন তা শিশুর ভাষা শিখনে কতখানি সাহায্য করে? বেশি সাহায্য করে, খুব বেশি সাহায্য করে, আদৌ সাহায্য করে না, বরং ক্ষতি করে। একটু ভেবে নাও, তারপরে আমি অ্যান্সারে আসছি। এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার ডি, বরং ক্ষতি করে। কারণ কি, যখন শিশু উচ্চারণ করছে, শিশু আধো আধো স্বরে উচ্চারণ করে, সঠিকভাবে উচ্চারণ করতে পারে না, সেই উচ্চারণকে যদি বয়স্কগণ রিপিটেশন করে, মানে অর্থাৎ রিপিট করেন, তাহলে কি হবে, শিশু সেই ভুল উচ্চারণটাই শিখে যাবে। যখন শিশু উচ্চারণ করছে, বরং বয়স্কগণের কর্তব্য হবে কি সঠিক উচ্চারণটা তাকে বারে বারে প্র্যাকটিসের মাধ্যমে সঠিক উচ্চারণটা শিখিয়ে দেওয়া। তাহলে শিশুর আদলে যদি কথা বলে বয়স্কগণ, তখন কিন্তু সেখানে সেটা ক্ষতি করবে। ঠিক আছে, যেমন একটা উদাহরণস্বরূপ আমি বলি, কোনো একজন শিশু হয়তো জিজ্ঞাসা করছে এটা কি, সে হয়তো শিশু আধো আধো স্বরে কথা বলতে পারছে, এখনও সঠিকভাবে স্পষ্ট উচ্চারণ করতে পারছে না বা ভুল উচ্চারণ করছে, সে হয়তো জিজ্ঞাসা করছে এটা কি, এইভাবে উচ্চারণ করছে, এটা কি, এইভাবে উচ্চারণ যদি বয়স্কগণ করেন তাহলে শিশুর মধ্যে কিন্তু সেই শিখনটাই স্থায়ী হয়ে যাবে। অর্থাৎ বয়স্কগণ সেখানে সঠিকভাবে উচ্চারণ করে শিখিয়ে দেবেন যে বাবা বলো এটা কি, তবে সে সঠিক উচ্চারণ করতে সক্ষম হবে। তাহলে এখানে অপশানটা হবে কি না, যদি একই আদলে কথা বলেন বয়স্কগণ, সেটা শিক্ষার্থীর ক্ষেত্রে বা শিশুর ক্ষেত্রে ক্ষতিকর হবে। অ্যান্সার ডি। কেমন? নেক্সট, একটি প্রবন্ধ রচনা প্রতিযোগিতা, এই বিষয়ে প্রশিক্ষণের সময় কোন শ্রেণীর প্রশিক্ষণ প্রযুক্ত হয়? কর্মশালা ভিত্তিক, পর্যবেক্ষণ ভিত্তিক, সামর্থ্য ভিত্তিক, সবকটি। একটু ভেবে নাও, তারপরে আমি অ্যান্সারে আসছি।
এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার এ, কর্মশালা ভিত্তিক। কর্মশালা ভিত্তিক মানে এখানে ওয়ার্কশপের কথা বলা হচ্ছে। একটি প্রবন্ধ রচনা প্রতিযোগিতা, এই যে টপিকটা, এই টপিক সম্পর্কে শিক্ষার্থীদেরকে কিছু টিপস দেওয়া হবে, কি না কিভাবে লিখতে হয়, কিভাবে শুরু করতে হয়, কিভাবে শেষ করতে হয়, কিভাবে পয়েন্টগুলোকে সাজাতে হয়, এই দক্ষতার বিষয়গুলো যখন শিক্ষার্থীকে প্রশিক্ষণ দেওয়া হবে তখন সেটা ওয়ার্কশপ ভিত্তিক হওয়াটাই ভালো। কারণ ওয়ার্কশপের ক্রাইটেরিয়া হচ্ছে সেখানে ট্রেনিং দেওয়া হলো এবং সেই ট্রেনিং কতখানি ফলপ্রসূ হচ্ছে সেটা আবার পরবর্তীতে তৎক্ষণাৎই টেস্টের মাধ্যমে দেখে নেওয়া হয় যে তারা সত্যি কতখানি দক্ষ হয়ে উঠলো, সেটা ওয়ার্কশপের মাধ্যমে করা হয়। তাই এখানে কর্মশালা ভিত্তিক হবে, এখানে অবজারভেশন বা পর্যবেক্ষণ হবে না বা সামর্থ্য ভিত্তিকও হবে না, ঠিক আছে। অর্থাৎ তৎক্ষণাৎ ট্রেনিং দেওয়া হবে এবং তখনই তার ফিডব্যাক নেওয়া হবে কতখানি দক্ষ হচ্ছে, এটাই হচ্ছে ওয়ার্কশপের মেন ক্রাইটেরিয়া। তাই এখানে অপশান হবে এ। নেক্সট প্রশ্নে চলে আসি। সর্বোত্তম প্রত্যক্ষ শিক্ষণ শিখন উপকরণ হিসাবে কোন বিষয় বিবেচিত হবে? ব্ল্যাকবোর্ড, শিশুর বাস্তব পাঠ্যপুস্তক, কম্পিউটার ডিস্ক, সবকটি। আবারও ভেবে নাও, তারপরে অ্যান্সারে আসছি। এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার বা উত্তর খ, অর্থাৎ শিশুর বাস্তব পাঠ্যপুস্তক। দেখো এখানে একটা জিনিস সবসময় মাথায় রেখে দেবে, প্রশ্নটা কি আছে? সর্বোত্তম প্রত্যক্ষ মানে চোখে দেখবে শিক্ষণ শিখন উপকরণ। তাহলে সব থেকে উত্তম প্রত্যক্ষ শিক্ষণ শিখন উপকরণ কিন্তু শিশুর বাস্তব পাঠ্যপুস্তক। পাঠ্যপুস্তকই কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ প্রত্যক্ষ শিক্ষণ শিখন উপকরণ, টিচিং লার্নিং মেটেরিয়াল। তারপরে বাকি যে বিষয়গুলো আসবে, ব্ল্যাকবোর্ড আসবে, কম্পিউটার ডিস্ক আসবে, এই আরও বিভিন্ন রকম যেগুলো থাকবে, চার্ট, মডেল, বিভিন্ন রকম বিষয় আসবে, কিন্তু সবার আগে স্থান পাবে শিশুর বাস্তব পাঠ্যপুস্তক। অ্যান্সার খ, মানে উত্তর খ হবে, ঠিক আছে। এটা কিন্তু সবসময় মাথায় রেখে দিতে হবে। টেক্সট বুকটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ শিক্ষণ শিখন উপকরণ, কেমন? নেক্সট প্রশ্নে চলে আসি। শিক্ষার্থীদের কর্মক্ষমতা মূল্যায়নের জন্য পোর্টফোলিও মূল্যায়ন কৌশলের ক্ষেত্রে কোন বিবৃতিটি সঠিক? এখানে পাঁচটা বিবৃতি দেওয়া আছে। পোর্টফোলিও মূল্যায়ন কৌশলের ক্ষেত্রে কোনটি সঠিক শিক্ষার্থীদের কর্মক্ষমতা মূল্যায়নের জন্য? স্কোরিং প্রক্রিয়া সহজ, নির্ভরযোগ্য ও বৈধ করা, একটি নির্দিষ্ট সময়ের মধ্যে শিক্ষার্থীদের বৃদ্ধি ও কৃতিত্বের মূল্যায়ন করা, সময় সাশ্রয়ের মাধ্যমে কর্ম সম্পাদন করা, শিখনের ক্ষেত্রে শিক্ষার্থীদের প্রেষণা এবং সম্পৃক্ততা বৃদ্ধি করা, শিক্ষার্থীদের তাদের নিজস্ব কর্মক্ষমতা মূল্যায়নে সক্ষম করে তোলা। এখানে মাল্টিপল অপশান আছে, একটু ভালো করে ভেবে নাও, এটা সময় নিয়ে ভাববে, পজ করে সময় নিয়ে ভেবে তারপরে ভিডিও প্লে করে জেনে নাও আমি কি অ্যান্সার করছি এবং কেন করছি।
এবারে অ্যান্সারে চলে আসি। অ্যান্সার সি, অর্থাৎ বি, ডি এবং ই হচ্ছে ঠিক মাল্টিপল অ্যান্সারে। তাহলে এ কেন ঠিক নয়? না, এ এই কারণেই ঠিক নয়, স্কোরিং প্রক্রিয়া সহজ, নির্ভরযোগ্য, বৈধ করা কিন্তু পোর্টফোলিও মূল্যায়ন কৌশলের মূল উদ্দেশ্য নয়। আর সি কেন নয়? না, সিতে বলা হচ্ছে সময় সাশ্রয়ের মাধ্যমে কর্ম সম্পাদন করা। পোর্টফোলিও মূল্যায়ন সময় সাশ্রয়ের মাধ্যমে কর্ম সম্পাদন করাও নয়, কারণ এখানে কি হয় না, নির্দিষ্ট সময়ের মধ্যে শিক্ষার্থীর বৃদ্ধি ও কৃতিত্বের মূল্যায়ন করা হয়। অর্থাৎ শিক্ষার্থীর যে যে বিকাশগুলো সম্পন্ন হচ্ছে সেই বিকাশ সঠিকভাবে সম্পন্ন হচ্ছে কিনা সেগুলো একটা সময়, নির্দিষ্ট সময়ের মধ্যে মূল্যায়ন করা হয়। আবার পোর্টফোলিও মূল্যায়ন কৌশলে আরও একটা বড় অ্যাডভান্টেজ, সেটা হচ্ছে শিক্ষার্থীরা নিজেদের কর্মক্ষমতাকে সঠিকভাবে মূল্যায়ন করতে পারে, অর্থাৎ অপশান ই যেটা। এবং সেই সঙ্গে সঙ্গে যখন শিক্ষার্থী নিজে কর্মক্ষমতা সঠিকভাবে মূল্যায়ন করতে পারে তখন শিক্ষার্থীদের মধ্যে নিজের মধ্যেই প্রেরণা তৈরি হয় এবং তাদের অংশগ্রহণে আরও ঝোঁক তৈরি হয়, অর্থাৎ সম্পৃক্ততা বৃদ্ধি পায়। তাই বি, ডি এবং ই এই তিনটে ঠিক, তিনটে মানে স্টেটমেন্ট ঠিক। তাহলে এখানে সেই অনুযায়ী অ্যান্সার হবে সি। কেমন? নেক্সট প্রশ্নে চলে আসি। অবরোহী পদ্ধতি ছাত্রদের কাছে গ্রহণযোগ্য না হওয়ার কারণ কি? এটি ব্যাকরণের বিভিন্ন সূত্রের দ্বারা ভারাক্রান্ত, এটি ব্যাকরণ পঠন পাঠনকে আকর্ষণ করে না, এটি উদাহরণের প্রয়োগকে অধিক গুরুত্ব দেয়, এটি বিশেষ জটিলতায় পূর্ণ। এখানেও মাল্টিপল অপশান আছে, একটু ভেবে নাও, ভেবে অ্যান্সারটা মনে মনে ঠিক করো, তারপরে আমি অ্যান্সার বলে দিচ্ছি। এবারে অ্যান্সারে চলে আসছি। অ্যান্সার সি, অর্থাৎ এ বি ডি। কেন সি হবে না? দেখো, অবরোহী পদ্ধতি ছাত্রদের কাছে সত্যিই গ্রহণযোগ্য নয়। কারণ কি? বারে বারে বলেছি, অবরোহী পদ্ধতি প্রথমে সূত্রের কথা বলে, তারপর উদাহরণে আসে। কিন্তু যদি আমি প্রথমে উদাহরণ দিয়ে তারপরে সূত্রে যাই, সেটা কিন্তু অনেক সহজে বোঝা যায়। ঠিক আছে? তাহলে বিশেষ থেকে যখন সাধারণের দিকে যাচ্ছি সেটা হচ্ছে আরোহী, এবং সাধারণ থেকে যখন বিশেষের দিকে আসছি সেটা হচ্ছে অবরোহী। ঠিক আছে? দেখো, অবশ্যই অবরোহী পদ্ধতি সূত্রের দ্বারা ভারাক্রান্ত, কারণ প্রথমেই সূত্র আলোচনা করা হয়। তার প্রথমেই যদি সূত্র আলোচনা করা হয়, শিক্ষার্থী যদি বাস্তব জীবনের সঙ্গে লিঙ্ক করতে না পেরে প্রথমেই যদি সূত্রের ভার দ্বারা জর্জরিত হয়, তাহলে সেটা পঠন পাঠনকে আকর্ষক করে তুলবে না। তাহলে এ বি দুটোই বাদ চলে গেল। এবং যখনই সূত্রের আলোচনা হচ্ছে তখন কিন্তু সেটা শিক্ষার্থীর কাছে জটিল মনে হবে। যদি আগে উদাহরণ দিয়ে সূত্রতে যাওয়া হয় সেটা অনেক সহজভাবে হয়, তাই এটা বিশেষ জটিলতায় পূর্ণ। তাহলে এ বি ডি এই তিনটের কারণেই কিন্তু অবরোহী পদ্ধতি গ্রহণযোগ্য নয়। তাহলে উদাহরণের প্রয়োগকে অধিক গুরুত্ব দেয়, এটা আসবে না, কারণ কি এটা আরোহী পদ্ধতির কথা বলা হচ্ছে। তাই গ্রহণ না হওয়ার কারণ হচ্ছে ব্যাকরণের বিভিন্ন সূত্রের দ্বারা ভারাক্রান্ত, পঠন পাঠনকে আকর্ষক করে না এবং বিশেষ জটিলতায় পূর্ণ। সেই হিসেবে মাল্টিপল অ্যান্সারের ক্ষেত্রে option C is the right answer. ঠিক আছে, নেক্সট, প্রাক প্রাথমিক স্তরে শিক্ষাদানের ক্ষেত্রে প্রথমে শেখাতে হবে বর্ণ, বর্ণমালা, ভাষা, শব্দ। এটা কিন্তু ভালো করে ভেবে নেবে। প্রাক প্রাথমিক স্তর মানে কি? 3 বছর বয়স থেকে শুরু হচ্ছে, ঠিক আছে? 3 বছর থেকে 5 বছর, 6-এ প্রাথমিক স্তর শুরু হচ্ছে। তাহলে এই 3 থেকে 5-এর মধ্যে কোন বিষয়টি আগে শেখাতে হবে? বর্ণ, বর্ণমালা, ভাষা, শব্দ। এটা কিন্তু কনফিউশন তৈরি হবে, ভালো করে ভেবে ভেবে নাও, তারপর আমি অ্যান্সারে আসছি। এবার অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার সি। দেখো, প্রথমে শিশু যখন ধীরে ধীরে বড় হয়ে ওঠে, সে যখন সামাজিক জীব হয়ে ওঠে, সে কিন্তু প্রথমে ভাষাই শেখে, ভাষার পরে বর্ণ শেখে, বর্ণের পরে যখন সবগুলো বর্ণ একসঙ্গে শিখবে বর্ণমালা হলো, এবং সেই বর্ণকে যুক্ত করে করে যুক্ত করে করে শব্দ তৈরি করবে। তাহলে প্রথমে কিন্তু প্রাথমিক স্তরে শিক্ষাদানের ক্ষেত্রে শিক্ষার্থীকে অবশ্যই ভাষা শেখাতে হবে। যেমন আমি একটা উদাহরণ দিই, বলা হচ্ছে এ ফর অ্যাপেল, সে কিন্তু জানে না এ বর্ণটা কেমন হয়, কিন্তু সে মুখে মুখে ভাষাটা জেনে নিচ্ছে যে A for apple, B for ball, C for cat, এগুলো জেনে নিচ্ছে। তারপরে তাকে বর্ণের পরিচয় ঘটানো হচ্ছে, এ মানে এইভাবে এ হয়, তাহলে এই এটা মানেই হচ্ছে এটা দিয়ে অ্যাপেল লেখা হয়। তারপরে যখন A for apple, B for ball, এইভাবে যখন সবগুলো একসঙ্গে সে শিখতে পারবে এ বি সি ডি করে, তখন বর্ণমালা, বা অ আ ক খ গ ঘ করে যখন বর্ণমালা জানলো। এবারে যখন অ্যাপেল বা অয় অজগর আসছে তেড়ে, অজগর, তখন ধীরে ধীরে তারপরে শিখবে শব্দ। তাহলে প্রথমে ভাষা শিখছে, তারপর বর্ণ, তারপর বর্ণমালা, তারপর শব্দ। এই কিন্তু সিকোয়েন্সটা মাথায় রাখবে, এটা থেকে প্রশ্ন দিয়ে কিন্তু কনফিউজড করতে পারে, কেমন? ঠিক আছে, তাহলে আজ এই পর্যন্ত থাক। আজও বেশ কয়েকটা এমসিকিউ আলোচনা করলাম, অবশ্যই এমসিকিউগুলো তোমাদের উপকারে আসবে এবং বেশি স্কোর করে টেট কোয়ালিফাই করতে তোমাদের সাহায্য করবে। ঠিক আছে, পরবর্তী ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, পরবর্তী আবার এমসিকিউ পেডাগজি প্র্যাকটিস সেট নিয়ে বাংলার। যদি ক্লাস ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করো, কারণ কি পরবর্তী পেডাগজি এমসিকিউ সেটের নোটিফিকেশান তাহলে তোমরা সহজেই পেয়ে যাবে। পরের ক্লাসে তাহলে দেখা হচ্ছে, অবশ্যই ভালো থেকো, ভালোভাবে প্রিপারেশান নাও, ভালো বেশি করে স্কোর করে টেট কোয়ালিফাই করো, কেমন?